জুলাই সনদের কার্যক্রম সমাপ্ত করতে হবে আর জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে। আইনি ভিত্তি যদি না দেন কি হবে? রাজনৈতিক দলগুলোর স্বাক্ষরিত চুরাশি বিষয়ে একটি সনদ হবে, সেই সনদ হবে কাগজি সনদ। সেই সনদ যদি আইনি ভিত্তি না পায়, বাস্তবায়ন না হয়, তার ভিত্তি যদি ফেব্রুয়ারিতে নির্বাচন না হয়, তাহলে নির্বাচনটি হবে ফ্যাসিবাদের আমলের রাষ্ট্র কাঠামোর যে আইন কানুন ছিল তার ভিত্তিতে নির্বাচন। এই জন্য আমরা জুলাইয়ের বিপ্লব করেছিলাম। এটা জুলাই আকাঙ্ক্ষার, জুলাইয়ের চেতনার পরিপন্থী যদি সংস্কারবিহীন কোন নির্বাচন হয়। কেউ কেউ বলেন সংস্কার কমিশনের কাজ শেষ হয়নি। হ্যাঁ, শেষ হয়নি। আমরা শেষ করার জন্য দাবি জানিয়ে এই সংস্কার কমিশনের দুইবার মেয়াদ শেষ হয়েছে, দুইবার এক্সটেনশন হয়েছে। কেউ কেউ বলে আমরা নাকি নির্বাচন বানচাল করতে চাই, সংস্কার কমিশনের টেবিলের আলোচনাকে আমরা রাজপথে নিয়ে এসেছি। আমরা স্পষ্ট বলতে চাই, জনগণের আকাঙ্ক্ষা সংস্কার বাস্তবায়নের জন্যই সংস্কার কমিশন যাতে সঠিকভাবে নিরপেক্ষভাবে কাজ করতে পারে তার জন্য আমরা জনগণের কাছে এসেছি, আন্দোলনের কর্মসূচি দিয়েছি। এটা সংস্কারের বাধা নয়, এটা সংস্কারকে পরিপূর্ণতা দেওয়ার জন্যই কর্মসূচি আমরা দিয়েছি। নির্বাচন বানচাল আমরা করতে চাই না। যারা জুলাই চেতনাকে স্বীকার না করে সংস্কারে বাধা প্রদান করতে চায়, তারাই প্রকৃত অর্থে নির্বাচন বানচাল করতে চায়। পিয়ার পদ্ধতির কথা আপনারা শুনেছেন। পিয়ার পদ্ধতি ওনারা মানেন না, সংস্কারও মানেন না, আইনি ভিত্তি ওনারা চান না। তাইলে আপনি ফেব্রুয়ারির নির্বাচনটা কিসের ভিত্তিতে করবেন? সেই শেখ হাসিনা মার্কা নির্বাচন, দিনের ভোট রাতে, বিনা প্রতিদ্বন্দ্বিতায় চোদ্দ সালে একশো তিপ্পান্ন জন সরকার গঠনের আগে নির্বাচন, চব্বিশ সালে ডামি, আমি তুমি ডামি, সে নির্বাচন। জনগণের পক্ষ থেকে স্পষ্ট বলতে চাই, জুলাই বিপ্লবের মধ্য দিয়ে সেই অপশাসনের কবর রচিত হয়েছে।
ফ্যাসিবাদ বাংলাদেশে উৎখাত হয়েছে। বাংলাদেশের জনগণ জুলাই চেতনা ধারণ করে আগামী দিনের নির্বাচন ফেব্রুয়ারিতে নির্বাচন করবে। দিনের পর রাতে করা, কেন্দ্র দখল করা, ব্যালট বক্স ছিনতাই করে, মস্তানি করে, কালো টাকার প্রভাব কাটিয়ে যেন তেন নির্বাচন করবেন, বাংলাদেশের আঠারো কোটি মানুষ তা প্রতিহত করবে ইনশাআল্লাহ।